আসসালামু আলাইকুম। আশা করছি আপনি ভালো আছেন। আমরা গত ক্লাসে আমাদের ওয়েবসাইটের এসইও বিষয়গুলো দেখেছিলাম এবং দেখেছিলাম অ্যাডিস্টেরা থেকে আমরা ইনকামের ব্যাপারগুলো, তাছাড়া দেখেছিলাম ফ্রি ট্রাফিক কীভাবে নিয়ে আসবেন। ফ্রি ট্রাফিক মাধ্যম ব্যবহার করার পর যে ইনকামটা হবে সেই টাকা দিয়ে আমরা ভবিষ্যৎ সময়ে পেইড ট্রাফিক আনবো, আইপি ট্রাফিক দিয়ে কাজ করব। আজকে চলুন একটু দেখে আসি আমাদের অ্যাডিস্টেরার অবস্থা কি এবং পাশাপাশি আজকে আমরা Monetag থেকে ইনকাম করব। আপনি জানেন যে Monetag থেকে কিন্তু তুলনামূলক ইনকাম বেশি দেয় অ্যাডিস্টেরা চাইতে। আমি প্রথমেই ভিজিট করছি অ্যাডস্টেরা এবং এখানে ক্লিক করছি স্ট্যাটিক, একটু রিফ্রেশ করে নিই তাহলে সুবিধা হবে বুঝতে। বাম পাশে আমার মেনু বারগুলো আছে, এখান থেকে ক্লিক করছি স্ট্যাটিক্স, স্ট্যাটিস্টিক। এখানে ক্লিক করার পর আমি দেখছি যে এখানে আমার অনেকগুলো ইমপ্রেশন রয়েছে, তুলনামূলক ক্লিকও আছে, তবে সেটা কম, আর তার তুলনায় ইনকামটা আরও বেশি কম। এখন এখানে ইমপ্রেশন রয়েছে চুয়ান্নটা, একশো চারটা। এটা কি একটু দেখে নিই বিস্তারিত, তাহলে বুঝতে পারবো। তারিখ অনুযায়ী দেখাচ্ছে, ষোলো তারিখে এক, সরি এটা না, ষোলো তারিখে হয়েছে পাঁচশো তেষট্টি। দেখতে পাচ্ছেন তারিখ অনুযায়ী সবগুলো দেখা রয়েছে এবং আজকে হচ্ছে উনিশ তারিখ, আজকে রয়েছে চুয়ান্নটা। আজকে কোনো প্রফিট আমার আসেনি বা কোনো কিছুই নেই। এখন এই জায়গাতে দেখতে পাচ্ছি আমার কোনো রেভিনিউ নেই, কোনো ইনকাম নাই, তাই না? আমি একটু কান্ট্রি দেখবো, কান্ট্রি বেসিস, যে আসলে কোন কান্ট্রি থেকে ইনকামটা আসছে বা কোনটাতে ক্লিকটা হয়েছে আর কি। এখানে দেখুন বাংলাদেশ থেকে আমার এতগুলো ইমপ্রেশন, এতগুলো সিটিআর রেট বেড়ে গেছে অনেক বেশি, বাট কোনো ইনকাম নাই, তাই না? সাতটা ক্লিকেও কোনো ইনকাম নেই। তার মানে বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান আপনি গুনলে আপনার কোনো কাজে আসবে না। অপরদিকে যখন আমি সৌদি আরব দেখছি তখন আমার এখানে সিটিআর রেট নেই, শুধুমাত্র ইমপ্রেশনে আমার সিপিএম রেট বাড়তে শুরু করেছে। ইউনাইটেড স্টেট থেকে আপনারা দেখেছেন, গত ক্লাসে দেখিয়েছিলাম যে আমেরিকা থেকে আমার যে ট্রাফিকটা এসেছে সেটা গুগলে দেখিয়েছে, ছয়টা ইমপ্রেশন ঢুকেছে, কোনো কিছু এখানে ঘটেনি, তাই না? তো আমরা আজকে নতুন একটা অ্যাকাউন্ট খুলবো, নতুনভাবে আমরা ওয়েবসাইটটাকে ভেরিফাই করব। সেটা হচ্ছে Monetag। আমি সার্চ করছি Monetag লিখে, Monetag লিখে সার্চ করলাম, প্রথমে চলে এসেছে, এটা আমি ওপেন করে নিচ্ছি, Monetag ডট কম। এখানে চলে আসার পর টেলিগ্রাম, ইমেল সবকিছুই আছে। আমরা ওয়েবসাইটে ক্লিক করে দিব, অথবা সরাসরি আপনি এখান থেকে সাইন আপ বাটনে ক্লিক করতে পারেন। এই সমস্ত অপশনগুলো তারা ইনকামের জন্য আপনাকে সুযোগ সুবিধা করে দিচ্ছে। আমরা ইমেলটা নিয়েও আগামী দিনে ক্লাস শিখবো, দেখবো, সেখান থেকে ইনকাম করব। এখানে কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করব। তো আমার ইমেল চলে এসেছে, আমি ইমেলগুলো হাইড করে দিয়েছি কোনায়, বা হাইড না করলেও থাকলেও আমার যায় আসে না। আপনারা আমার আপনারা আমার কখনো ক্ষতি করবেন বলে মনে হয় না আমার, ইনশাল্লাহ। আমি গুগল দিয়ে কন্টিনিউ করলাম, দেখা যাক কোথায় আমাকে নিয়ে আসে।
শুরুতে একাউন্ট খোলার পর আপনি এখান থেকে ইনকামের জন্য কোনো কিছু করতে যাবেন না। প্রথমে আপনার প্রোফাইলটাকে ভালো করে সাজিয়ে নেবেন। আমি ডান পাশে থাকা একটা কর্নার দেখতে পাচ্ছি যেখানে আমার প্রোফাইল আইকন দেখা যাচ্ছে, তাই না? এই যে কোনায় এখানে রয়েছে, তাই না? আমি এখানে ক্লিক করে দিব। ক্লিক করছি প্রোফাইলের মধ্যে, আমার লেভেল হচ্ছে গ্রিন, প্রোফাইল সেটিংস আমি ক্লিক করে দিব। এখানে দেখুন আমার বর্তমান অ্যাড্রেস, ঠিকানা সবকিছু শো করছে, ইভেন ফোন নাম্বার সহ শো করছে, এখানে সবকিছু দেওয়া আছে। মেবি আমার অ্যাকাউন্ট আগে থেকে খোলা ছিল অথবা তারা আমার ই থেকে নিয়ে নিয়েছে, গুগল থেকে নিয়েছে, ওটা তারা গুগল থেকে নিয়েছে। তো আমি সেভ করে রাখলাম বা সেভ না করলে যায় আসে না। আবার ক্লিক করবো এখান থেকে পেমেন্ট মেথডে, পেমেন্ট মেথডসে আমি ক্লিক করে দেব। ক্লিক করার পর পেপ্যাল রয়েছে, পেওনিয়ার, ওয়্যার। ওয়্যার ট্রান্সফার আপনাকে মিনিমাম পাঁচশো ডলার হলে আপনি উইথড্র করতে পারবেন। আর এক হাজারের কম বা বেশি যদি আপনি উইথড্র করেন সেক্ষেত্রে আপনাকে পঞ্চাশ ডলার ফি দেওয়া লাগবে। মানে এক হাজারের নিচে যখন আপনি পেমেন্ট তুলবেন তখন আপনাকে পঞ্চাশ ডলার চার্জ দেওয়া লাগবে। আর একটা হচ্ছে online banking wire system in case. তবে এখানে আর আরেকটা অপশন রয়েছে মজা, সেটা হচ্ছে ক্রিপ্টোকারেন্সি। আমি ক্রিপ্টোকারেন্সি চুজ করছি কারণ আমার জন্য এটা এটাকে বেস্ট বা বেশি ভালো মনে হচ্ছে। কী কী অপশন রয়েছে একটু দেখে নিই, দয়া করে এটা খেয়াল রাখবেন যে হুম হুম সর্বনিম্ন একশো হলে আপনি উইথড্র করতে পারবেন। তোমার ব্যাংকে এক হাজার পাঁচশো চাইতে আমার ক্রিপ্টোতে একশো হওয়া অনেক বেশি ভালো, কারণ অ্যাকাউন্ট যে কোনো সময় সমস্যা করতে পারে, সে জায়গাতে আমাদেরকে ঝামেলা পোহাইতে হবে। ইউএসডি টিআরসি টোয়েন্টি আছে, টন কয়েন আছে। টন কয়েন হচ্ছে টেলিগ্রাম। তো আমি যেহেতু টিআরসি টোয়েন্টি নিব, সরি ইউএসডিটি টিআরসি টোয়েন্টি এটা নিব, তাই এখানে আমি আমার ক্রিপ্টো কারেন্সির যেই স্ক্রিনশটটা রয়েছে সেটা এখানে পেস্ট করে দিব। মূলত টার্গেটটা হচ্ছে যে আমি যেন খুবই সিম্পল ওয়েতে আমার এটাকে আমি নিতে পারি। অটোমেটিক যেহেতু পেমেন্ট তারা করবে সেহেতু আমি এখানে এটাই বসিয়ে দিলাম। একশো হলে নিতে পারছি। যদি কোনো কারণবশত অ্যাকাউন্ট ব্যান হয় বা অন্য কোনো সমস্যাও হয়, আমার যেটা থাকবে অল্পতেই আমি পেমেন্টটা তুলে নিতে পারছি বা পেয়ে যাচ্ছি, তাই না? আমি ক্লিক করে দিলাম সেভ লেখার মধ্যে। তাহলে আমার প্রোফাইল রেডি, আমার হচ্ছে অ্যাকাউন্ট রেডি। এখানে কি দেখাচ্ছে, your payment provider is not list. ও আচ্ছা, এটা না, এটা না, এটা না। যদি না থাকে তাহলে আপনাকে কি করতে বলছে। তো এটা আমার বর্তমানে দেখাচ্ছে যে আপনাকে আপনার পেমেন্ট মেথড এটা। আমাকে তারা এখানে বলছে যে পেমেন্ট আপনি অ্যাড করেছেন কিনা এটা কনফার্ম হওয়ার জন্য আপনার ইমেইলে একটি কনফার্মেশন পিন বা লিঙ্ক পাঠিয়েছি, সেখান থেকে কনফার্ম করুন, ভেরিফাই করা লাগবে। তো আমার ইমেল চেক করে দেখছি তারা আমাকে আমার পেমেন্ট মেথডটা দিয়েছে যে আমি এই আইডিটা অ্যাড করেছি এখন এবং আমি করেছি কিনা কনফার্ম করার জন্য আমাকে এখানে ক্লিক করতে হবে। আমি ক্লিক করে দিলাম কনফার্ম। পেমেন্ট মেথড অ্যাডেড, দেখুন এখানে দেখাচ্ছে এটা আমার ডিফল্ট পেমেন্ট মেথড হয়ে গেছে অলরেডি। সো আমি একশো হলে পেমেন্ট এখান থেকে অটোমেটিক্যালি পেয়ে যাবো, আমাকে দুশ্চিন্তা করতে হবে না। আমি একটু রিলোড করে নিই এটাকে।
তাহলে আমার Monetag একদম টোটাল রেডি হয়ে গেছে, তাই না? এটা পেন্ডিং অবস্থায় রয়েছে, পেমেন্ট আসলে তখন পেমেন্ট তুলতে পারবো। আমি এখন সাইটে ক্লিক করছি। এখানে কোনো সাইট আপাতত না থাকার কথা। একটা আছে daily health direction verified complete করা আছে, এটা আমার আগের ওয়েবসাইট, এটা আমরা ইউজ করি না। তো এখানে অনেকগুলো আমার অ্যাড আইডি বা অ্যাড জোন আইডি করা আছে, আপনারা যারা যেরকম জানেন সেরকম করে নেবেন। আমি এখন প্রথমে ওয়েবসাইট অ্যাড করব। আমি ক্লিক করব ক্রিয়েট এ নিউ, বা এখানে সাইটে ক্লিক করার পর ওয়েবসাইট অ্যাড করা যায়। এই যে অ্যাড ওয়েবসাইট লেখা আছে, এখানে ক্লিক করে আমি একটা ওয়েবসাইট অ্যাড করে দিব। মনে রাখবেন, আপনার ওয়েবসাইট অ্যাড করার সময় অবশ্যই আপনার টপ লেভেল ডোমেইন থাকা লাগবে, মানে ডট কম, ডট নেট এমন কিছু থাকা লাগবে, নইলে কিন্তু আপনি ওয়েবসাইট এখানে অ্যাড করতে পারবেন না। আমি ভিউ সাইটে ক্লিক করছি, উপরে একটা লিঙ্ক তৈরি হয়েছে, এটা আমি কপি করে নিয়ে আসবো। নিয়ে আসার পর এখানে বসিয়ে দিব। আমি শেষে স্ল্যাশটা আউট করে দিলাম। এখানে তারা বলে দিচ্ছে যে ফ্রি হোস্টিং তারা নিবে না, ফ্রি হোস্টের সাইট নিবে না, টরেন্ট সাইট তারা নিবে না, ওদের রিকোয়ারমেন্ট সাথে অবশ্যই ম্যাচ করা লাগবে। আমি এখানে ক্লিক করছি অ্যাড সাইট, এটা আমার তারা নিয়ে নেবে, কারণ আমার টপ টপ লেভেলের ডোমেইন ডট কম আছে। আপনি dot com, dot net, dot E T C ইত্যাদি দিয়েও ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। এরপর তারা আমাকে বলছে যে অ্যাড your website U R L, আমাকে ভেরিফাই করতে হবে। এখানে ভেরিফিকেশন সিস্টেমগুলো তারা প্রোভাইড করছে, দেখাচ্ছে যে এইভাবে আপনাকে ভেরিফাই করতে হবে ডাউনলোড করে। তো এখানে আমি ভেরিফাই বাটনে ক্লিক করলে ভেরিফাই নিবে না, কারণ আমাকে এই ফাইলটা প্রথমে ডাউনলোড করে নিতে হবে। ডাউনলোড করে নেওয়ার পর আমাকে পিন বা আদার অপশন, সরি আদার অপশনে ক্লিক করে দেবো, আমাকে হচ্ছে পিন দিতে হবে। আদার্স অপশনে ক্লিক করার পর দেখুন একটা হচ্ছে আপলোড ফাইল, ওয়ার্ডপ্রেসের হলে এটা লাগবে, কোনো কোড নাই, এটা হচ্ছে আমাদের লাগবে। এইচটিএমএল এর ভিতরে দেখতে পাচ্ছেন মেটা ট্যাগ, মনি ট্যাগ নামে একটা অপশন রয়েছে মেটা নামে। তো আমি সিম্পল ওয়েতে এখানে ক্লিক করছি, ইনসার্ট কোড, এখানে ক্লিক করে দিলাম, কপি করে ক্লিক করে দিলাম। কপি করে ক্লিক করার পর চলে আসবো ব্লগ সাইটে, এখানে এসে ক্লিক করবো থিম লেখার মধ্যে। থিমে ক্লিক করার পর অ্যারো বাটন, এডিট এইচটিএমএল, এবং এরপর দেখতে পাচ্ছেন আমার এখানে লেখা রয়েছে হেড। আপনাকে হেড লেখাটা খুঁজে পেতে হবে। হেড, হেডের নিচে একটা লাইন ফাঁকা করতে হবে আপনাকে। তো আমি এখানে ক্লিক করছি হেডের পরেও, তবে এখানে জাস্ট আমি লাইন ফাঁকা নিয়ে নিব। এবং ফাঁকা নেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে যে লাইনটা তৈরি হয়েছে, এখানে আমি আমার কোডটা বসিয়ে দিব। জাস্ট এখানে পেস্ট করে দিলাম। মেটা নেম মনি ট্যাগ লেখা রয়েছে, এটা করে দিব সেভ। সেভ করার জন্য আপনি এই পাশে যে সেভের একটা বাটন রয়েছে বা অ্যারো অপশন রয়েছে সেখানে দিবেন। আর মনি ট্যাগটা এই যে হেড দেওয়া আছে, এই হেডের পরে এই নিচে লাইন দিয়ে আপনি সুন্দরভাবে পেস্ট করে দেবেন, ঠিক আছে? এটা খেয়াল রাখুন। এখানে লেখা রয়েছে হেড, আর তার নিচ দিয়ে আপনাকে এই ট্যাগটা বসাতে হবে। ওকে, তো আমি এটা করে দেবো এখন সেভ। সেভ হয়ে গেলে এখানে সেভ লেখা রয়েছে। আমার এটা সেভ নিচ্ছে না, তাহলে আমি পরের লাইনে দিব, অথবা ওটার শেষে একটা স্ল্যাশ দিতে হবে, ট্যাগের শেষে একটা স্ল্যাশ দেওয়া লাগবে। খেয়াল করুন, ট্যাগের শেষে একটা এরকম বাঁকা চিহ্ন, স্ল্যাশ চিহ্ন দেওয়া লাগবে, এটাকে বলা হয় স্ল্যাশ। স্ল্যাশটা আপনাকে অবশ্যই দিতে হবে, এই যে একটা বাঁকা চিহ্ন, ঠিক আছে?
সেভ করে দেবো এবার। আগেরটা চিহ্ন ছিল না, ছিল না তো সেভ হয়েছিল না, দেখুন এবার সেভ হয়ে গেছে, আপডেট সাকসেসফুল। এখন আমি এটাকে একটু রিলোড করবো সাইটটাকে, তারপর যাবো ড্যাশবোর্ডের মধ্যে, এটা আমার হয়ে গেছে। এখন Monetag গিয়ে এটা করে দিব ভেরিফাই। একটু তারা সময় নেবে চেক করার জন্য হয়েছে কিনা, যদি হয়ে থাকে তাহলে দেখাবে যে ওয়েবসাইট ভেরিফাইড। দেখুন ওয়েবসাইট ভেরিফাইড দেখাচ্ছে। দেখার উপায় আরেকটা হচ্ছে যে এখানে শেষে লেখা রয়েছে ভেরিফাইড, তাই না? খুবই সিম্পল ওয়েতে ভেরিফাইড। এবং আমাদের সাইট এখন সম্পূর্ণ রেডি। এখন আমরা চাইলে এখানে যেটা বলে দিচ্ছে তারা যে আমরা এখন অ্যাড জোন অ্যাড করতে পারবো। সো চাইলে আমরা এখন বিভিন্ন রকমের অ্যাড ওয়েবসাইটের মধ্যে অ্যাড করতে পারবো। তো আমার বর্তমান ওয়েবসাইট হচ্ছে এক্সট্রিম ফিল্ড ডট কম। এটার শেষে আমি অ্যাড জোনে ক্লিক করে দিব, অ্যাড জোন। এখানে রয়েছে মাল্টি অল ইন ওয়ান, এখানে on click, pop under, pop under না নেওয়াটাই ভালো আমি বলবো। পুশ নোটিফিকেশন এইটা আমি ব্যবহার করতে পারবো খুব সহজভাবে। এবং এবং এছাড়াও যে অপশনগুলো আমরা ব্যবহার করছিলাম, যেমন যেমন হচ্ছে ডিরেক্ট লিঙ্ক রয়েছে, ব্যানার রয়েছে, নেটিভ রয়েছে, তাই না? অনেকগুলো কোড। আপনার যেটা যেখানে ভালো লাগবে সেটা সেখানে কপি করে জাস্ট পেস্ট করে দিবেন। আমি এটা নিচ্ছি, গেট ট্যাগ, জাভাস্ক্রিপ্ট কোড নিব, এরপরে কপি this JavaScript কোডে ক্লিক করে দিব। জাস্ট কোড কপি করে নিয়েছি। আমি পিএইচপি নিয়ে কাজ করছি না, তাই আমি পিএইচপি কোড নিব না। এখানে এসে লেআউট থেকে আমি ব্যানার অপশনগুলোতে, যেমন আমার এখানে অনেকগুলো অ্যাড রয়েছে, তার মধ্যে এগুলো একটা আমি এটা অ্যাড করে দিব। তো এই হচ্ছে আজকের ভিডিও। আমরা Monetag সেট করলাম। আমরা আগামী কালকের ভিডিওতে আরও কিছু শিখবো ইনশাল্লাহ, নতুন কিছু দেখবো। দেখা হচ্ছে সেই ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।